একটু উলু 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 দেন, উলু ফুলু দেন।
আজকে খুঁটি পুজো, এবারে বিশেষ আকর্ষণ কি রাখছেন?
এবারের বিশেষ আকর্ষণ আমাদের বুর্জ খালিফা, যেটা দুবাইয়ের আপনার সবচেয়ে বড় টাওয়ার, তার আদলেই তৈরি বুর্জ খালিফা আমরা এবার তৈরি করছি।
এই বুর্জ খলিফা নিয়ে গত বছর কল্যাণী আইটিআই যেভাবে ভিড় সামলাতে পারেনি, আপনারা কিভাবে রাখছেন, মানে আপনাদের এই যে যদি মানুষের বেশি সমাগম ঘটে কিভাবে রক্ষা করবেন?
না দেখুন, আমাদের বিশেষ করে আমরা এন্ট্রি এবং এক্সিট এই দুটো পথ আমরা ঠিক রাখি এবং আমাদের রাস্তার প্যাসেজ চারিদিক দিয়েও আছে। আর আমাদের প্রশাসন যেভাবে সাহায্য করে, তাছাড়া আমাদের ক্লাবের সভাপতি থেকে শুরু করে ক্লাব কমিটি, পাড়া কমিটি, ক্লাব কমিটি সবাই আমরা সবার কাছ থেকে আমরা বিশেষভাবে সাহায্য পাই, সবাই বিশেষ বিশেষ সাহায্য করে আমাদের।
কিন্তু বুর্জ খলিফা যখন কল্যাণীতে হয়েছিল তখন প্রশাসনও কিন্তু হিমশিম খেয়ে গেছিলো সামলাতে সাধারণ মানুষকে।
দেখুন, হিমশিম খেয়ে গেছিলো ঠিক আছে, কিন্তু বুর্জ খালিফা মানে মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে তো, যে আকাঙ্ক্ষা বলতে যে একটা প্যান্ডেল বা বুর্জ খালিফার যে আলোকসজ্জা থাকে সেগুলি ভালো করে দেখতে পারে না, সেটা এই আকাঙ্ক্ষাটাকে নিয়েই আমরা বুর্জ খালিফা তৈরি করতে আগ্রহী হয়েছি, যে মানুষ যাতে ভালো করে দেখতে পারে। আর আমাদের বিশেষ করে অটো টোটো যেগুলি থাকবে সেগুলি আমাদের একটা স্ট্যান্ড আছে, বড় জায়গা আছে অনেক ডিস্টেন্সে, সেখানে আমরা রেখে দেবো। এমনি লোক বেরোনো যাতে অসুবিধা না হয়, চারিদিকে আমাদের রাস্তা আছে, অসুবিধা হবে না আশা করি। এন্ট্রি, বিশেষ করে এন্ট্রি এবং এক্সিট এই দুটো আমরা ঠিক রেখে দিয়েছি।
আচ্ছা।
হালিশহর লক্ষ্মীনারায়ণ কলোনির খুঁটি পুজোর শুভ সূচনা, কি বলবেন আজকে?
অবশ্যই ভালো লাগছে, কারণ যত ভালো ভালো দুর্গাপুজো হালিশহরের মধ্যে বড় বড় দুর্গাপুজো হবে, বাইরের মানুষের আগমনটা সেরকমভাবে হবে। বেশ কয়েকটি বড় পুজো বরাবরই হতো, কিন্তু বছর তিনেক ধরে চৈতালি সংঘ বেশ ভালো বড় পুজো করছে। প্রচুর মানুষের একটা আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে চৈতালি সংঘের ওপরে। তাই এই বছরও বেশ সুন্দর প্যান্ডেল আমি দেখেছিলাম, যেদিনকে টুবাইদারা প্যান্ডেল ঠিক করেছিল আমি দেখেছিলাম, বেশ ভালো প্যান্ডেল। হালিশহরের মানুষ একটা নতুন বাড়তি জিনিস দুর্গাপুজোর সময় পাবে চৈতালি সংঘের মারফত, এটা
কততম বর্ষ?
66তম বর্ষ।
চেয়ারম্যান হিসাবে কি বলবেন সকল সদস্যদের?
অবশ্যই ভালো লাগে, কারণ আমি নিজেও একটা দুর্গাপুজো করি বলাকা সুমন ক্লাবে। যত ভালো পুজো হবে তত বাইরের মানুষ আসবে এবং বাইরের মানুষ আসলে এলাকাও ডেভেলপ করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা চাই, আমরা মিউনিসিপ্যালিটির বোর্ড চাইছিলাম, পাড়া এলাকার মানুষ এগিয়ে এসে এই জিনিসগুলো করছে, এটা আরও বেশি ভালো লাগে।
Thank you.
দাদা দাদা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।